Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গাজর খেলে যে সব রোগ সারে, জানলে আজ থেকে আর মিস করবেন না। আসুন জেনে নেই। প্রতিদিন পান করুন এক গ্লাস করে গাজরের রস। এমনটা করলে শরীর ভেতর থেকে এত শক্তিশালী হয়ে উঠবে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারবে না। সেই সঙ্গে মিলবে আরও অনেক উপকারিতাও। হজম ক্ষমতার উন্নতি ঘটায়। এই সবজিটিতে উপস্থাপিত ডায়েটারি ফাইবার শরীরে প্রবেশ করার পর হজমে সহায়ক পাচক রসের ক্ষরণ বাড়িয়ে দেয়, ফলে বদহজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা কমতে একেবারে সময় লাগে না। সেই সঙ্গে হজম ক্ষমতাও বাড়াতে শুরু করে। লিভারের কর্মক্ষমতা বাড়ায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে লিভারের অন্দরে থাকা বর্জ্য পদার্থের বের করে দিয়ে শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ এই অঙ্গটির কর্মক্ষমতা বাড়াতে গাজরের কোনো বিকল্প হয় না বললেই চলে। হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। একশো গ্রাম গাজরের অন্দরে থাকে দিনের চাহিদার প্রায় তেত্রিশ শতাংশ ভিটামিন এ, নয় শতাংশ ভিটামিন সি এবং পাঁচ শতাংশ বি ছয়। সেই সঙ্গে থাকে প্রচুর মাত্রায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই সবকটি উপাদান হার্টের কর্মক্ষমতা বাড়ানোর পাশাপাশি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিটামিনের মাত্রা বাড়বে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটানোর পাশাপাশি সার্বিকভাবে শরীরকে চাঙা রাখতে গাজরের কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ এই সবজিটিতে অন্দরে থাকা ভিটামিন এ এবং উপকারী বিটা ক্যারোটিন চোখের ক্ষমতা মারাত্মক বাড়িয়ে দেয়। ত্বকের খেয়াল রাখে। শীতকাল মানেই স্কিনের আর্দ্রতা হারিয়ে যাওয়া এবং সেই সঙ্গে নানাবিধ ত্বকের রোগের মাথাচাড়া দিয়ে ওঠা। এমন পরিস্থিতিতে ত্বককে বাঁচাতে পারে একমাত্র গাজর, কারণ এই সবজিটির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের অন্দরে জমে থাকা টক্সিন উপাদানের শরীর থেকে বের করে দেয়। অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দূর করে। শরীর থেকে সব ধরনের টক্সিন উপাদানদের বের করে দেওয়ার মধ্য দিয়ে ক্যান্সার রোগকে দূরে রাখতে এই উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধী ব্যবস্থাকে এতটাই শক্তিশালী করে তোলে যে ছোট বড় কোনো রোগই ধারে কাছে ঘেঁষতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।